এইখান থেকে প্রতিদিন নেন নাকি উদ্ভিদি খাইতে খাই আছে ফিট আছে গোম আছে দান আছে মানে খালি তো গোম দান যদি খাওয়াই ফিট খাওয়াই অনেক টাকা খরচ হয় এর জন্য আপনি এই সামুক্লাই কিছু দেই তাছাড়া দেখা যায় প্রতিদিন গোম লাগে এক মন দান লাগে এক মন ফিট লাগে ও চেল সামুক গোম দান ফিট এগুলা সারাও আপনি প্রতিদিন 1300 আশের কতগুলো সামুক দেন সামুকেন 5 বস্তা 5 বস্তা আর আপনি তো মানে একদিন পর পর এসে আপনি শামুক নিচ্ছেন এখান থেকে নাকি হ্যাঁ তো পাওয়া যায় না বুঝেন নাই এখন অল্প অল্প নিয়ে আর কি চালাই তাছাড়া তো হাঁস পালা খুব কঠিন আপনি কি হাঁস হইলো অবদ্ধ পালন করেন নাকি প্রাকৃতিক ভাবে পালন করেন প্রাকৃতিক ভাবে কিন্তু এখন বর্তমান সহে দান তো এর জন্য সহে নিয়ে পারতেছি না তাই শামুক লাও লাগতেছে তাছাড়া তো মনে করেন যে খরচ হয়

অনেকে আবার দেখা যাচ্ছে যে আপনি 1850 টাকার ফিট। আমরা খাওয়াই না। আমারে হাস হলো আমরা ভালো রাখার জন্য দামে ফিট খাওয়াই। অল্প দামে ফিট আছে 600 টাকা বাচ্চা কিন্তু আমরা খাওয়াই 2300 টাকা 2350 টাকা। আর আপনার হাঁস ভালো থাকার জন্য অন্যন্য ফিট আছে হাঁস সুস্থ থাকে না। তার আমারে হাঁস টিকে রাখার জন্য আমরা টাকা বেশি খরচ করি আজকে। অনেকেই আছে আমার সাথে ফারাম কইরা অনেকে ফহিরও গেছে। বুঝেন না এরা ওই টাকা বাঁচানোর জন্য

এই খাইলে দেখা যাচ্ছে শামুকের মধ্যে যে প্রোটিন থাকে যে ক্যালসিয়াম দরকার সব কিছুই পাচ্ছে এগুলা খাওয়াইলে আপনার হাঁসটা সব সময় ভালো থাকে আর আপনার হাঁসের তো দেখা যাচ্ছে যে আপনি যে ফিট খাওয়াচ্ছেন ফিডের থেকে শামুকটা খাওয়াইলে বেশি ভালো হয় আর দামটাও সস্তায় হ্যাঁ হ্যাঁ